Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো আজ অনেক দিন পর একটি ব্লগ ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা ভিডিও শ্যুট করব। তো দেখো সারাদিনের ভিডিও ক্লিপ করে রেখেছিলাম, তো সেটাই আজকে আমি ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো আমার মা সকালেই মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছে, তারপরে ওর পাপা ওকে স্কুলে নিয়ে গেল, আর মা রেডি হয়ে নিয়েছে মন্দিরে যাওয়ার জন্য। আর মন্দিরে যাওয়ার আগে মা আমাকে সমস্ত সবজি কেটে দিয়ে গেছিলো, কারণ তোমাদের দাদাভাই খাবার নিয়ে যাবে, আমাকে তাড়াতাড়ি রান্না করতে হয়। তো দেখো আমি ফ্রেশ হয়ে রান্নাবান্নাটা করে নিয়েছি। করেছি কচুর শাক, সঙ্গে করেছিলাম পনির আলুর তরকারি, আর করেছিলাম ভাত। এরপর দেখো আমি সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে পুজো দিতে চলে এসেছি। এই যে আমের পল্লবটা দেখছো, এটা মা নতুন এনেছে, আগের পল্লবটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই আজকে নতুন আমের পল্লব দিয়ে আমি পুজো দিয়েছিলাম। আর এখানে দেখো ফুল, গোপাল ঠাকুরের জামা সমস্তটাই সামনে রেখেছিলাম। গোপাল সোনাকে স্নান করিয়ে সুন্দর ড্রেস পরিয়ে দিলাম। আমাদের তো দুটো গোপাল আছে, একটা মন্দিরে থাকে, একটা বাড়িতে থাকে। তো এই গোপাল সোনা আমাদের কদিন ধরেই আছে, বেশ ভালো লাগে। তিনবার করে পুজো দিতে হয়, মা একবার সকালে দিয়ে যায়, তারপর আমি দুপুরে দিই আর সন্ধেবেলায় দিই। তো দেখো এই যে কথা বলতে বলতে দেখো মা একটার সময় বাড়িতে এলো। মন্দির থেকে আসবার পথে একবারে মেয়েকে নিয়ে এসছে, মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে। বেশিরভাগ সময় মাই আনে, আর মাঝে মাঝে আমি যাই। আর তোমাদের দাদাভাই তো আগেই ডিউটি চলে গেছে, তোমাদের বলেছি আমি। তো এই যে দেখো মা এসে দেখলো আমার প্রায় পুজো কমপ্লিটের দিকে। তো পুজো দিয়ে বেশ ভালো লেগেছিলো, কারণ আমার ফুল দিয়ে ঠাকুরকে সাজাতে ভীষণ ভালো লাগে। তো এই যে জলপূর্ণ ঘর স্থাপন করে দিয়েছিলাম মা লক্ষ্মীর সামনে। আর এখানে দেখো গোপাল সোনাকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, আর বেলপাতা ফুল সমস্তটাই দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি গুরুদেবকেও পুজো দিয়েছি। আর এই যে ভাগবত গীতাটা দেখছো, এটার মধ্যে কিন্তু মা সবসময় বলে একটা কাপড় দিয়ে রাখতে, যেহেতু সামনেই পুজো তাই সব কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছিলাম। আর পুজোর সময় তো সব নতুন পাতবো, আর যেটা ভাগবত গীতায় থাকে সেটা আমি পরে ভেবেছিলাম পেতে দেবো, মানে ওই ভাগবত গীতার মধ্যে পেঁচিয়ে দেবো। তো দেখো ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি একটু কথা বলে নিচ্ছিলাম তোমাদের সাথে। আর এখানে দেখো মা দেখো চলে এসে তারপরে একটা খুব সুন্দর জিনিস বানালো, এটা আমার ভীষণ প্রিয়। আর আমার মায়ের হাতের আমসত্ত্বের চাটনি ভীষণ টেস্টি হয় জানো তো। আমার মায়ের রান্না সব কিছুই ভালো, সব মায়েদের রান্নাই ভালো হয়, তবে আমার মায়ের রান্না আমার কাছে খুবই স্পেশাল, আমার বরের কাছেও মেয়ের কাছেও। তো দেখো আমার মা কিন্তু যাই রান্না করে কেউ খেয়েও সেটা ভালোই বলে। তো দেখো আমার মা কি সুন্দর করে এখানে শুকনো লঙ্কার মধ্যে কালো সর্ষা ফোড়ন দিয়ে দিল, তারপর আমসত্ত্ব যে ভিজিয়ে রেখেছিল সেটা দিয়ে দিল। এরপর আমসত্ত্বের মধ্যে দেখো মা দিয়ে দেবে এই যে তেঁতুলটা যে ভিজিয়ে রেখেছিল ওই তেঁতুলের জলটা। তারপরে দেখো নাড়িয়ে চাড়িয়ে হলুদ লবণ দিয়ে মা ভালো করে একদম রান্না করে নিল। তারপর দেখো যখন নামাবে তার আগে মা মৌরি ভেজে রেখেছিল যে ওটা বেটে দিয়ে দিয়েছে। তো ভীষণ টেস্টি হয়েছিল। তোমরাও চাইলে একবার বাড়িতে এইভাবে আমসত্ত্বের চাটনি করে নিতে পারো। আর এই যে তোমাদের বলেছিলাম আমি কাপড় সব ধুয়ে দিয়েছি ঠাকুরের, তো দেখো আমার সামনেই যেহেতু পূজা, আমাদের সবার কাপড় সুন্দর করে ধোয়া হয়েছে, ঘর পরিষ্কার হয়েছে, তাই ঠাকুরেরটাও কমপ্লিট করে নিয়েছি। তারপর দেখো মা এখানে ময়দা মাখছিল নিমকি ভাজবে বলে। গরম গরম নিমকি চায়ের সঙ্গে ভীষণ ভালো লাগে কিন্তু, আর নিমকি ভেজে রাখলে নষ্ট হয় না, চা দিয়ে বেশ ভালোই লাগে খেতে। তো এই দেখো সন্ধে হয়ে গেছে, আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আর মেয়েও ঘুমিয়েছিল, সেও উঠে পড়েছে। আর এখানে দেখো মা যেহেতু লাল চা খায় তাই লাল চা বানিয়ে নিয়েছি, আর দুধ চা পরে আমি করি। আর যেহেতু আমি দুধ চা খাই, আগে একবার লাল চা খেয়ে নিই তারপরে দুধ চা খাই। তো এই যে দেখো লাল চাটা বেড়ে নিয়ে মাকে দিয়ে দিলাম। এরপর তো সন্ধেবেলায় মা মন্দিরে চলে যাবে, তো মা মন্দিরে চলে গেল। এই দেখো বিস্কুট দিয়ে মাকে দিলাম, সামান্য একটু খেয়েছে। তারপর এই যে সোনা মা আমার ঘুম থেকে উঠেছে, উঠে এই দেখো বইগুলো নিয়ে যাচ্ছে। মাকে বলছে, মা আমি কি এখন পড়তে বসবো? যেহেতু মা একবার বলেছে তুমি তাড়াতাড়ি হোমওয়ার্ক করে নাও। তো এই দেখো বইগুলো নিয়ে এসে রেডি। আর এখানে দেখো আমি সন্ধে দিয়ে দিলাম, তারপর মা মেয়েকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল, যেহেতু ও ঘুম থেকে উঠেছে, ফ্রেশ হয়েছে মুখ টুক ধুয়ে। তো দেখো ড্রেসটা পরিয়ে বেশ ভালো লাগছে না? এই ড্রেসটা ওর কিছুদিন আগের, কিন্তু দেখো ছোট হলেও বেশ স্মার্ট লাগছে। কিছুক্ষণ ড্রেসটা পরে খেলাধুলা করার পর তারপরে দেখো আবার স্যান্ডো গেঞ্জি আর প্যান্ট পরেছে। আর এখানে দেখো ও আঁকতে বসেছে, দেখেছো? আর আমি তারপরে ঘর দুটো গুছিয়ে নিলাম ভালো করে। আর এখানে কিছু বাসনপত্র ছিল, তো সেগুলো জায়গায় রেখে দিলাম। জায়গার জিনিস জায়গায় রাখলে বেশ ভালো লাগে। এরপর দেখো আমি দুধ চা বানিয়ে নিলাম ভালো করে, তারপর একটা কেক দিয়ে খেয়ে নিলাম। তখন সন্ধ্যের টিফিনই ধরো। আর এই যে আমার সোনামা দেখো, মাও চলে এসছে মন্দির থেকে, তো পড়তে বসিয়ে দিয়েছি। আর এই যে সোনামা ম্যাথ করছিল, আর ওর জল তেষ্টা পেয়েছে, জল খেয়ে নিল। তারপর মা দেখো, তোমরা তো দুপুরেই দেখেছো মা ময়দা মেখে রেখেছিল। তারপর দেখো এই যে ঘরেই নিমকি ভেজে নিচ্ছে। এই নিমকিগুলো ভীষণ টেস্টি খেতে, জানো তো, এত ভালো লেগেছে কি বলবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা একটি লাইক করে দিও। Thank you.